সমুদ্র কিছু না বলে একটা দীর্ঘশ্বাস ফেলল। নীল বুঝলো আনসার পজিটিভ, আর কিছু বলল না। এক ঘন্টা পর রাজশ্রী কেবিনে আসলো। সমুদ্র ফোনে কথা বলছে। হসপিটাল থেকে ফোন দিয়েছে। রাজশ্রী নীলের পাশে সোফায় গিয়ে বসলো।
প্রিন্সেস, আমাকে এখন যেতে হবে, ফোন আসছে।
কাজটা ছেড়ে দে, এখানে এসেও কাজ কাজ করছিস কেন তুই?
সব তোর জন্যই তো করছি। আর একটা কথা, কাল ডিরেক্ট হসপিটাল চলে যাবি, গেলে বুঝতে পারবি।
কেন?
আর নীল, তুই ওকে নিয়ে যাস।
ওকে ভাইয়া।
সমুদ্র চলে যায়। রাজশ্রী ও নীলকে নিয়ে বেরিয়ে পড়ে। কাজ নেই এখন, এখানে থেকে কি করবে? কিছুক্ষণ ঘুরে লাঞ্চ করে সন্ধ্যায় বাসায় ফিরে। সুমন একটা প্রেজেন্টেশন প্রেজেন্ট করছে। সব শেষ করে সবাইকে বিদায় দিয়ে রুম থেকে বেরোবে, তখনই সামনে রবিন এসে দাঁড়ায়। সুমন ভ্রুকুচকে বলল।
তুই এখানে কেন?
তোর সাথে কথা বলতে এলাম, বাসায় তো যেতে মানা করলি, তাই এখানে চলে এলাম।
তোকে আমি বলছি না আমার সাথে কথা বলার চেষ্টা না করতে? কেন এসেছিস আবার এখানে? I just hate you. তোকে আমি জাস্ট সহ্য করতে পারছি না। চলে যা আমার সামনে থেকে, নাহলে গার্ড ডাকতে বাধ্য হব।
কেন এত রেগে আছিস আমার উপর? আমি তো তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম।
Silly bastard, now you are not my best event ফ্রেন্ডই না তুই।
আমার ভুলটা কি বলবি?
তোর লজ্জা করে না আমাকে একটা জিজ্ঞেস করতে? এত বড় ভুল করে বলেছিস তুই, ভুল কি?
আমি সত্যিই জানি না কি করছি আমি।
আর জানতেও হবে না, চলে যা প্লিজ আমার সামনে থেকে। তোর আর তোর বোনের জন্য আমার লাইফটা জাস্ট নষ্ট হয়ে গেছে, সব হারিয়ে ফেলেছি, বেস্ট ফ্রেন্ড মেয়ে সব।
সুমন, তুই আমার বোনকে কেন প্রেম করছিস? ভুলে যাবি না তুই ওকে ভালোবেসে বিয়ে করছিলি।
হুম, সেটা আমার সব থেকে বড় ভুল, ওকে চিনতে পারাটা ভুল। যে একটা ছোটো বাচ্চাকে ভালোবাসতে পারে না, তাকে আমি কীভাবে ভালোবাসতাম সেটাই ভাবছি।
এখানে রিমির দোষটা কোথায়? কোথা থেকে একটা বাচ্চাকে তুলে এনে রিমির কোলে দিয়ে বললি ওকে নিজের মেয়ের মতো ভালোবাসতে। কার মেয়ে সেটাও বললি না, কার পাপের ফসল সেটাও তো জানি না, কোনো জারজ সন্তান।
সুমন চিৎকার করে বলল।
রবিন, আমার মেয়ের নামে আর একটা বাজে কথা বলবি না তুই। ভুলে যাবে না কখনো তুই আমার বেস্ট ছেলে। বেরিয়ে যা আমার অফিস থেকে, আর কখনো আমার সামনেও আসবি না তুই। Just get lost.
রাগে সুমনের মুখ লাল হয়ে আছে। সুমন খুব ঠান্ডা মেজাজের মানুষ, বাট রেগে গেলে খুব ভয়ঙ্কর হয়ে যায়। সামনে কি বা কে আছে সেটা দেখে না। তাই রবিন চুপচাপ চলে গেল অফিস থেকে। সুমন ওর কেবিনে ঢুকে ভাঙচুর শুরু করলো। কিছুক্ষণ পর রাগ ঠান্ডা হলো আর ফোনে একটা ছবি বের করে ছবির দিকে তাকিয়েই চোখ থেকে পানি পড়তে শুরু করলো। চোখের জল মুছে অফিস থেকে বেরিয়ে গেল। পাঁচ দিন পর রাজশ্রী শার্টের হাতা ফোল্ড করছে আর নীল ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে আছে। একদম রেডি হয়ে নীলকে বলল, চলো।
তুমি কখনো শাড়ি পরবে না?
কেন?
শাড়ি পরে তোমাকে কেমন লাগে দেখতে চাই।
আমি কখনো জামাই পরিনি, আর পরবো শাড়ি?
প্লিজ একদিন আমার জন্য শাড়ি পরবে।
যাহ, অন্য কিছু বলো, বাট এটা না প্লিজ।
আমি আর কিছু চাই না, শুধু চাই তোমাকে শাড়িতে দেখতে কেমন লাগে।
আমি এগুলো পরতে পারি না, আর পরলে হয়তো কমফোর্টেবল ফিলও করবো না, তাই আমি শাড়ি পরতে পারবো না।
জাস্ট কিছুক্ষণের জন্য একটু দেখেই আবার চেঞ্জ করে ফেলবে।
নো মিনস নো, আর কিছু শুনতে চাই না, চলো। নীলের রাগ উঠলেও সেটা প্রকাশ করলো না, কারণ ও জানে নীলের রাগ দেখলে ওর উল্টো রাগ উঠে যাবে।
আর নিজেরই হয়তো ক্ষতি করতে চাইবে। রাজশ্রীকে দিয়ে বিশ্বাস নেই, ওর দ্বারা সব পসিবল। মুখ ভার করে অফিসে গেল। তপু না থাকা এখন রাজশ্রীকে প্রতিদিন অফিসে যেতে হয়। রাতে নীল একাই বাড়ি ফিরছে, রাজশ্রী একা সন্ধ্যায় বাড়ি চলে আসে। আর নীল ওর ফ্রেন্ডের সাথে মিট করে একটু লেট হয় বাসায় ফিরতে। রুমে গিয়ে দেখে লাইটস অফ। নীল লাইট জ্বালাতে দেখে পুরো রুম খালি। রাজশ্রী কোথায়?
শ্রী, কোথায় তুমি?
নীল রুমে ঢুকে চারদিকে তাকালো। ওয়াশরুমে দেখলো রাজশ্রীকে পেল না। হঠাৎ বেলকনিতে চোখ গেল। হালকা আলোয় বোঝা যাচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, চুলগুলো উঠছে। নীল আস্তে আস্তে বেলকনির দিকে এগিয়ে গেল। দেখলো শাড়ি পরা কোনো মেয়ে উল্টো হয়ে দাঁড়িয়ে আছে।
Who are you? আর এখানে কি করছেন?
মেয়েটি কিছু বলল না, আগের মতো দাঁড়িয়ে থাকলো।
এই যে মিস।
মিস নয়, মিসেস নীল চৌধুরী। মেয়েটি ঘুরতে নীল একটা কারেন্টের মতো শক খেলো। রাজশ্রী শাড়ি পরেছে, শাড়ি পরে চুল ছেড়ে দিয়েছে, মুখে কোনো মেকআপ নেই, শুধু ঠোঁটে হালকা লাল লিপস্টিক, চোখে কাজল বা কপালে টিপও নেই, হাতে চুড়িও নেই। তবুও মনে হচ্ছে স্বর্গ থেকে কোনো অপ্সরা নেমে এসেছে। নীল শাড়িতে একদম নীলের কাছে নীল পরি লাগছে রাজশ্রীকে। নীল পলকহীনভাবে তাকিয়ে আছে রাজশ্রীর দিকে। রাজশ্রী একদম নীলের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, কি মিস্টার, কেমন লাগছে? মামুনি রেডি করে দিল। পুরো দুই ঘন্টা লাগছে রেডি হতে। বারবার শাড়ি পায়ে বেঁধে যাচ্ছিল। শুধু তোমার জন্য আজ শাড়ি পরলাম, সারপ্রাইজ দেবো বলে। রাজশ্রী কোনো কথা নীলের কানে ঢুকছে না, শুধু তাকিয়ে আছে। এবার রাজশ্রী ভ্রুকুচকে বলল, আরে এভাবে তাকিয়ে আছো কেন, কিছু তো বলো। হঠাৎ নীল কিছু না বলেই রাজশ্রীকে কোলে তুলে নিল। রাজশ্রী অবাক হয়ে বলল, আমি তো পায়ে ব্যথা পাইনি, কোলে নিলে কেন? নীল এখনো কিছু বলল না। রুমে ঢুকে রাজশ্রীকে বিছানায় বসিয়ে দিল, নিজেও পাশে বসলো। রাজশ্রীর কানের পেছনে হাত ঢুকিয়ে নীল রাজশ্রীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রাজশ্রী অবাক হয়ে নীলের দিকে তাকালো। কপাল ছাড়া কখনো গালেও কিস করেনি নীল, আর আজ ডিরেক্ট ঠোঁটে। কিছুক্ষণ পর নীল রাজশ্রীকে বিছানায় শুয়ে দিয়ে রাজশ্রীর গলায় মুখ ডুবিয়ে দিল আর আস্তে করে বলল,
I love you Puri, I love you so much, I love you my mango princess.
নীলের মুখে পরি আর প্রিন্সেস নাম শুনে বুঝে যায় ওকে রাঁচি ভাবছে নীল। রাজশ্রীকে সবসময় শ্রী বলেই ডাকে, কখনো পরি বা প্রিন্সেস বলে ডাকেনি, এটা রাঁচিকে ডাকতো। রাগে রাজশ্রীর মুখ লাল হয়ে গেল। এক ধাক্কা দিয়ে নীলকে নিজের থেকে সরিয়ে নিল। এতক্ষণ নীল একটা ঘোরের মধ্যে ছিল। রাজশ্রীর ধাক্কায় নীলের হুঁশ এলো। অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকিয়ে বলল, একদম অন্যের ভালোবাসা নিয়ে আমার কাছে আসবে না।
কি হলো?
যেদিন রাঁচিকে পুরোপুরি ভুলতে পারবে সেদিন আমার কাছে আসবে। রাজশ্রী রেগে রুম থেকে বেরিয়ে ছাদে চলে গেল। নীলও বাসা থেকে বেরিয়ে গেল। রাজশ্রীর উপর থেকে নীলকে যেতে দেখলো। রাগে ফুঁসছে রাজশ্রী, কিছুতে নিজেকে সামলাতে পারছে না। চারদিক তাকিয়ে একটা টব দেখতে পেল। ঘুষি মেরে ভেঙে ফেললো টব, আর একটা টুকরো হাতে নিয়ে চেপে ধরলো, হাত কেটে ফেললো। টপ টপ করে রক্ত পড়ছে, বাট সেদিকে কোনো ধ্যানই নেই ওর। ইচ্ছে করছে সব ধ্বংস করে ফেলতে, রাঁচিকে খুন করে ফেলতে। ওর সাহস কি করে হলো নীলের মনে ঢোকার? সেই নদীর পাড়ে বসে আছে নীল। সেখানে প্রথম ওর পরীর সাথে দেখা হয়েছিল। ও ম্যাঙ্গো খেতে ভীষণ ভালোবাসতো। পাশেই ম্যাঙ্গো অর্কার্ড, সারি সারি আম গাছ। আমের জন্য প্রতিদিন এখানে আসতো আর নীলের সাথে দেখা হতো। ম্যাঙ্গো এতটাই পছন্দ করতো যার জন্য নীল ওর নামই দিয়েছিল ম্যাঙ্গো প্রিন্সেস।
প্রতিদিন ঢিল মেরে আম পেড়ে দিত নীল। আমের সিজন ছাড়াও শুধু নীলের সাথে খেলার জন্য আসতো। ওর ভাইকে জোর করে নিয়ে চলে আসতো, একা তো আসতে পারবে না। আর নীলও প্রতিদিন ওয়েট করতো। নীলের বাসা এখান থেকে বেশি দূরে না, এখানের এক পাশে বৃদ্ধাশ্রম আর অন্য পাশে পার্ক। বাচ্চারা খেলতে আসতো, আর নীল খেলার নাম করে বাসা থেকে বেরোলেও ওর খেলতে একদম ভালো লাগতো না। নদীর পাড়ে বসে থাকতে ভালো লাগতো। নদীর অপর পাশে ছোট ছোট পাহাড়, এই পাশে আমবাগান, মধ্যখানে নদী, সব মিলিয়ে দারুণ ছিল জায়গাটা। আর পরীর সাথে দেখা হওয়ার পর এই জায়গাটাকে আরো বেশি করে পছন্দ করতো নীল। খুব ভালোবাসতো নীল ওর নীল পরীকে। কিভাবে ভুলবে, চাইলেও ভুলতে পারছে না। মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে নীলের। আজ রাজশ্রীর সাথে খুব খারাপ করেছে বুঝতে পারছে নীল। কেন মুখ ফুসকে ওর নামটা বেরিয়ে আসলো। নীলের নিজের উপর রাগ হচ্ছে, কেন রাজশ্রীর নাম নিতে পারলো না। হঠাৎ নীল বসা থেকে উঠে দাঁড়ালো। রাজশ্রীর যা রাগ, রেগে আবার কিছু করে ফেলবে না তো? কেন ওকে রেখে চলে এলাম এভাবে, এসব ভেবে জলদি আবার গিয়ে গাড়িতে বসলো। রাজশ্রী হাতের বারোটা বাজিয়েও থামেনি, রাগে ফুসফুস করছে, নিজেকে কিছুতেই শান্ত করতে পারছে না। ছাদে যত টব ছিল সব লাথি মেরে ভেঙে ফেলেছে। রাঁচিকে মেরে ফেললে হয়তো ও শান্ত হবে, কিন্তু এটাও পারবে না। নিজের বোন না হলেও রাজশ্রী তো নিজের বোন বলেই ভেবে এসেছে। শুধু এই বাধার কারণে কিছু করতে পারছে না। নিজের শরীরে শাড়ি দেখে আরো মাথা খারাপ হয়ে যাচ্ছে রাজশ্রীর। রুমে ঢুকে শাড়ি চেঞ্জ করে নিল, আবার রুম থেকে বেরোবে তখনই নীল রুমে ঢুকলো। আর ওর চোখ গেল রাজশ্রীর হাতের দিকে। দুহাত লাল হয়ে আছে রক্তে। নীল অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো।
পাগল নাকি ও? নিজের হাতে কেউ এভাবে ক্ষত করে?
নীল রাজশ্রীর হাত ধরতে গেলে রাজশ্রী রক্তবর্ণ চোখে নীলের দিকে তাকালো। হাত সরিয়ে নীলকে পাশ কাটিয়ে চলে আসবে তখনই নীল রাজশ্রীর হাত ধরে ফেলে আর টেনে নিজের কাছে এনে শক্ত করে ধরে রেগে বলল।
এইসব কি করেছো?
রাজশ্রী নীলের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। নীল আরো শক্ত করে ধরে বলল।
নিজেকে কি ভাবো? Powerful women? কখনো আমি তোমার সামনে নিজের পাওয়ার দেখাইনি বলে আমাকে উইক ভাবছো? তোমার মতো আরও দশটা মেয়েকে আমি একা হ্যান্ডেল করতে পারবো।
নীল রাজশ্রীকে টেনে নিয়ে বিছানায় বসালো। ফার্স্ট এইড বক্স এনে হাত ড্রেসিং করতে শুরু করলো। রাজশ্রী চোখ বন্ধ করে আছে। নীল ব্যান্ডেজ করতে করতে শান্ত স্বরে বলল।
সরি শ্রী, মুখ ফুসকে ওই নাম বেরিয়ে গেছে। ট্রাস্ট মি, আমি ওকে ভুলতে চাই। আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই, আর কাউকে না। তবুও কি করে ওর নাম মুখে চলে আসে জানি না।
রাজশ্রী কিছু না বলে আগের মতো চোখ বন্ধ করে আছে।
প্লিজ নিজের ক্ষতি করো না, নিজেকে অপরাধী মনে হয়। I promise, আজকের পর থেকে পুরোপুরি ভুলে যাব ওকে, আর কাউকে আমার মনে জায়গা দেব না।
ব্যান্ডেজের উপরে একটা চুমু দিয়ে বলল।
চলো ডিনার করবে।
রাজশ্রী নীলের হাত থেকে টান মেরে নিজের হাতটা সরিয়ে নিল। নীল রুম থেকে বেরিয়ে গেল। আর কিছুক্ষণ পর খাবারের প্লেট নিয়ে রুমে ঢুকলো। রাজশ্রী আজ কিছুতেই ডিনার করতে যাবে না, নীল জানে। রাত একটা বাজে, এখন জোরাজুরি করে আরো লেট করতে চায় না। খাবার নিয়ে রাজশ্রীর পাশে বসলো আর বলল।
তুমি না খেলে আমিও খাবো না। আর তুমি জানো আমি খিদে একদম সহ্য করতে পারি না, আর এখন আমার ভীষণ খিদেও পেয়েছে।
নীল খাবার সামনে তুলতে রাজশ্রী খেয়ে নিল, কিছু বলল না। নীল রাজশ্রীকে খাইয়ে নিজেও খেয়ে নিল। নিচে সব রেখে এসে দেখে সোফায় চোখ বন্ধ করে বসে আছে রাজশ্রী। নীল গিয়ে রাজশ্রীকে কোলে করে তুলে নিল। রাজশ্রী কোনো রিয়্যাক্ট করলো না।
বিছানায় এনে জড়িয়ে ধরে শুয়ে পড়ল নীল। রাজশ্রী চোখ খুলে নীলের দিকে তাকালো। এত কিছুর পরও রাগ কমছে না ওর। নীল শুধু ওকে ভালোবাসতে চায়, এটা একদম সহ্য করতে পারছে না। মাথা ভনভন করছে রাগে, দাঁতে দাঁত চেপে সহ্য করছে রাগটা। নীলের সামনে আর রাগটা প্রকাশ করতে চায়নি। নীল যেভাবে ধরে রেখেছে উঠতেও পারছে না। একটা শপিং মলের সামনে গাড়ি থামালো রাজশ্রী। শপিং করতে আসেনি, কারোর সাথে দেখা করতে এসেছে। গাড়ি থেকে নেমে ভেতরে ঢুকলো। ভালো করে চারপাশ দেখলো, কোথাও নেই। রাজশ্রী ফোন বের করলো। হোয়ার are you বলতেই সামনে এসে লোকটি দাঁড়ালো। কোথায়?
আসুন ম্যাম।
লোকটা রাজশ্রীকে একটা শপের সামনে নিয়ে গেল।
এর ভিতর।
রাজশ্রী কাঁচ ঠেলে ভেতরে ঢুকলো। পেছন থেকে চিনতে পারলো মানুষটাকে। দিদিয়া! মেয়েটা চমকে উঠে ঘুরে তাকালো।
প্রিন্সেস?
মেয়েটা দৌড়ে এসে রাজশ্রীকে জড়িয়ে ধরলো। কতদিন পর তোমায় দেখলাম। তোমাকেও। পেছন থেকে একজন মহিলা বলে উঠল।
ওকে মেঘা, আমার একটা কিউট সিস্টার আন্টি।
রাজশ্রীর দিকে তাকিয়ে বলল,
তুমি তো আরো কিউট হয়ে গেছো, কতদিন পর তোমাকে দেখলাম।
তুমি এখানে কেন? মেঘা মাথা নিচু করে বলল,
আমার হবু বরের বাবা মা এখানে থাকেন, ওনার বাবা মায়ের সাথে মিট করাতেই নিয়ে এসেছেন আমাকে।
কথাটা শুনতে রাগে মুখ লাল হয়ে গেল রাজশ্রীর। রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘার দিকে।
তুমি এখানে কেন?
বলে মাথা তুলে তাকাতেই ভয় পেয়ে গেল রাজশ্রীর মুখ দেখে। মেঘা রাজশ্রীকে জড়িয়ে ধরে বলল,
প্লিজ রেগে যেও না, মাথা ঠান্ডা রাখো। যা হওয়ার তাই হচ্ছে প্রিন্সেস, আমি তো এসব চাইনি, কিন্তু বাদ দাও এসব। কতদিন পর তোমার সাথে দেখা হলো, একটু ভালোভাবে কথা বলো প্লিজ।
আমি যাদেরকে ভালোবাসি তাদের শরীরে আমার পারমিশন ছাড়া অন্য কেউ টাচও করতে পারবে না, আর কষ্ট দেওয়া তো অনেক পরে। বলেই মেঘাকে নিজের থেকে ছাড়িয়ে শপিং মল থেকে বেরিয়ে গেল রাজশ্রী। সোজা হসপিটালে চলে গেল। সমুদ্রকে হসপিটালে খুঁজে পেল না। ফোন দিল, ফোন বন্ধ। রাজশ্রী চিন্তায় পড়ে গেল, হঠাৎ কোথায় গেল সমুদ্র? রাজশ্রী ওর সব লোককে ফোন দিয়ে বলে দিল সমুদ্র কোথায় আছে খুঁজে বের করার জন্য। সমুদ্র কিছুটা দূরে একটা নির্জন জায়গায় পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে উল্টো দিকে। কাঁধে কেউ হাত রাখতে চমকে উঠে পেছনে ঘুরে তাকালো।
তুই?
এখানে কি করছিস?
কিছু না।
বিয়ে আটকাবি না? সমুদ্র অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো। বিয়ের কথা ও কি করে জানলো? সবাইকে তো বলে দিয়েছিল ওটা রাজশ্রীর কানে যেন না পৌঁছায়। আজ দিদিয়ার সাথে দেখা হয়েছিল শপিং মলে, এখানে এসেছে তুই জানতি, রাইট?
হুম।
আমি এই বিয়ে কিছুতেই হতে দিব না। আমার কাছে নীল যতটা ইম্পর্টেন্ট, তুই আর দিদিয়াও ততটা ইম্পর্টেন্ট। নীলকে পাওয়ার জন্য এত কিছু করেছি, আর তোদের জন্য কিছু করবো না?
না করবি না। তুই যদি কিছু করিস আর কখনো আমার সাথে কথা বলবি না, ইভেন আমাকে আর কখনো পাবি না।
আমি যা একবার ডিসাইড করেছি তাই করব, আমাকে কেউ আটকাতে পারবে না। আর তুই আমাকে বাধা দেওয়ার চেষ্টা করলে আমি কি করতে পারি সেটা তুই খুব ভালো করেই জানিস। আমার দিদিয়াকে চাই ঠিক আগের মতো, ওকে আমার কাছে এনে দে, না হলে। সমুদ্র অন্যদিকে ঘুরে বলল।
চলে যা আমার সামনে থেকে। দিদিয়া দিদিয়া দিদিয়া, আমাকে তো প্রয়োজন নেই, তাহলে দিদিয়াকে নিয়েই থাক।
রাজশ্রী পেছন থেকে সমুদ্রকে জড়িয়ে ধরে বলল, এভাবে কেন বলছিস? দিদি এই বিয়েতে রাজি নয় সমুদ্র। বিয়ে হলে কি হবে ভেবে দেখেছিস? দুটো লাইফ নষ্ট হয়ে যাবে। দিদিয়া কখনো হ্যাপি থাকবে না।
হবে না। নীলের অমতে তুই ওকে বিয়ে করিসনি, নীল তো তোকে ভালোবাসতে পেরেছে।
মেঘাও পারবে।
নীল তো আমাকে ভালোবাসে না, এখনো রাঁচিকেই ভালোবাসে।
হোয়াট?
আমি তো নীলকে অন্য কাউকে দেবো না, জোর করে আমার কাছে রাখবো। বাট দিদিয়ার সাথে যদি এমনটা হয়, প্লিজ সমুদ্র একটু তো ভেবে দেখ।
ধুর, চল বাসায়, আমার ভীষণ খিদে পেয়েছে, লাঞ্চ এখনও করিনি।
যদি দিদিয়ার বিয়ে অন্য কারোর সাথে হয় পুরো পৃথিবী ধ্বংস করে দিব আমি। আর আমি যা বলি তাই করি, সেটা তুই জানিস। বলে রেগে এখান থেকে চলে গেল রাজশ্রী। সমুদ্র একটা দীর্ঘ শ্বাস ফেলল। মেঘা, যার সাথে সমুদ্রের তেরো বছর রিলেশন ছিল, আর তিন বছর আগে ব্রেকআপ হয়ে যায় শুধু রাজশ্রীর জন্য। চার বছর আগে সমুদ্রের কথা ওর ফ্যামিলিকে জানায় মেঘা। সমুদ্র সব দিক দিয়ে পারফেক্ট, তাই কেউ অমত করেনি। বিয়ের ডেটও ফিক্সড হয়, বাট মাঝখানে এসে সব ভেঙে যায়। শিবির না থাকলে রাজশ্রী তো পুরো সময়টা সমুদ্রের সাথে থাকে। ওর ব্রেকফাস্ট থেকে ডিনার সব সমুদ্র করিয়ে দেয়। একদম ছোট বাচ্চার মতো দেখে সমুদ্র রাজশ্রীকে। আর এগুলো মেঘার বড় বোনের বরের চোখে পড়ে যায়। তারপর মেঘার বোনকে জানায়, আর বোন ফ্যামিলিকে। তারপর তারা খোঁজ নিয়ে সব জানে। ওরা ভাবে রাজশ্রীর সাথে সমুদ্রের অন্য কোনো রিলেশন আছে। মেঘা রাজশ্রীর রিলেশনটা একদম আপন দুই বোনের মতো ছিল। রাঁচিকে হারিয়ে মেঘাকে পেয়েছিল রাজশ্রী। মেঘা ওর ফ্যামিলিকে অনেক বোঝানোর চেষ্টা করেছে সমুদ্র রাজশ্রীকে ছোট বোনের মতো দেখে, একদম বাচ্চার মতো কেয়ার করে, আর বেস্ট ফ্রেন্ডের মতো সব বিপদ থেকে আগলে রাখে। বাট কেউ বিশ্বাস করেনি। বিয়েটাই ভেঙে দেয়। সবকিছুর পরও সমুদ্রের সাথে রিলেশন নষ্ট করে দেয়নি মেঘা। খুব ভালোবাসতো সমুদ্রকে, বাট পরে সমুদ্র নিজে থেকেই সরে আসে। কারণ মেঘার বোন সমুদ্রের ক্লিনিকে এসে হাত জোর করে বলেছিল মেঘাকে ছেড়ে দিতে, ওর অন্য জায়গায় বিয়ে দিবে ওরা, সমুদ্রের থেকেও ভালো ছেলের সাথে। সমুদ্র মেঘাকে ছেড়ে দিলেও মেঘাকে ওরা বিয়ের জন্য রাজি করাতে পারেনি। ও সমুদ্রকে ফোন দিয়ে বলতো সব ছেড়ে সমুদ্রের কাছে চলে আসবে, বাট সমুদ্র রাজি হতো না। সমুদ্র চায়নি ওর জন্য মেঘা ওর ফ্যামিলিকে ছাড়ুক। এখন মেঘার মা অসুস্থ, ওনার শেষ ইচ্ছে মেঘার বিয়ে দেখে যাওয়া, তাই বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়েছে ও। এখানে এক সপ্তাহের জন্য এসেছে মেঘার উডবি বাবা মাকে মেঘাকে দেখানোর জন্য। ছেলের কার সাথে বিয়ে হবে তা তো বাবা মায়ের আগে জানার অধিকার আছে। ওনারা অসুস্থ, গিয়ে দেখতে পারবেন না, তাই মেঘাকে আসতে হলো। আরো চার দিন পর চলে যাবে ওরা, আর গিয়েই পরের সপ্তাহে বিয়ে। সমুদ্র এখান থেকে সোজা নীলের অফিসে চলে যায়। নীল কাজ করছিল। সমুদ্রকে দেখে একটু অবাক হলো। এই টাইমে তো সমুদ্রের এখানে আসার কথা না।
নীল, তুই প্রিন্সেসকে কিছুদিনের জন্য কোথা থেকে ঘুরে নিয়ে আস।
কেন ভাইয়া?